আলিপুরদুয়ারে রাজনৈতিক তরজা চরমে, বিডিওর চেয়ারে বসে আছেন তৃণমূল বিধায়ক। ভিডিও পোস্ট করে অভিযোগ বিজেপি সাংসদের। আলিপুরদুয়ারের মাদারিহাটে ফের রাজনৈতিক বিতর্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক নতুন ভিডিও। দেখা যাচ্ছে মাদারিহাট বিডিও চেয়ারে বসে রয়েছেন এলাকার তৃণমূল কংগ্রেস বিধায়ক জয়প্রকাশ টপ্পো। ভিডিওটি পোস্ট করেছেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। এর আগে মাদারিহাটের বিডিও অমিত কুমার চৌরাশিয়ার সঙ্গে ওই সাংসদের তীব্র বাগবিতণ্ডার ভিডিও ভাইরাল হয়েছিল। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই নতুন ভিডিও ঘিরে ফের চাঞ্চল্য। সাংসদ মনোজ টিগ্গার অভিযোগ, বিডিও অফিসকে তৃণমূলের দলীয় কার্যালয়ে পরিণত করেছেন বিডিও অমিত কুমার চৌরাশিয়া। অন্যদিকে তৃণমূল বিধায়ক জয়প্রকাশ টপ্পো বিডিও চেয়ারে বসার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি কি যুক্তি দেখিয়েছেন, দেখুন সেই ভিডিও।
आप सभी को जानते हैं, अभी कुछ देर पहले ही एक वीडियो वायरल हुआ है, जो कि हमारे अलीपुरद्वार लोकसभा के सांसद श्री मनोज तिग्गा जी ने इसको वायरल किया है, जिसमें ये कहा जा रहा है कि मैं बीडीओ के चेंबर के चेयर में, बीडीओ के चेयर में बैठा हुआ हूं। लेकिन मैं आपको जानकारी देना चाहता हूं कि ये कोई बीडीओ साहब का चेंबर नहीं है, ये मादारीहाट पंचायत समिति का कॉन्फ्रेंस हॉल है और वहां हम लोग एक प्रोग्राम किए थे और उस प्रोग्राम के दौरान उस कॉन्फ्रेंस हॉल में एक मीटिंग की गई थी और बहुत ज्यादा आदमी हो जाने के कारण वो कॉन्फ्रेंस हॉल राउंड टेबल है और राउंड टेबल में बहुत ज्यादा लोग होने के कारण उस चेयर में हम लोग बैठे हुए हैं, उसके पीछे बीडीओ का वो लिखा हुआ है, लेकिन बीडीओ का चेयर अलग रख दिया गया था। तो ये कोई बीडीओ साहब का चेंबर या चेयर नहीं है, ये कॉन्फ्रेंस हॉल है। इसीलिए मैं कहना चाहूंगा कि आप सांसद महोदय इस तरह का भित्तिहीन वीडियो वायरल करके किसी को बदनाम आप नहीं कर सकते हैं। अब आपका दिमाग ऑलरेडी खराब हो चुका है। धन्यवाद।
বল।
ভারতীয় জনতা পার্টি এবং আমরা সবসময় অভিযোগ করে আসছি যে বিডিও অফিসগুলোকে, ডিএম অফিসগুলোকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে। তার জীবন্ত উদাহরণ হচ্ছে মাদারিহাট বীরপাড়া বিডিও অফিস। সেখানে কিভাবে একজন বিধায়ক বিডিওর চেয়ারে বসে সেখানে একজন ব্লক সভাপতিকে সকলেই যারা নেতা নেত্রী আছে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন এবং সামনে সেই বিধায়ক বসে আছেন। একজন বিডিওর চেয়ারে এসডিও অথবা ডিএম ছাড়া কেউ বসতে পারে না। সেখানে কিভাবে একজন বিধায়ক সেই চেয়ারকে ব্যবহার করছেন এবং সেখানে বসে আছেন? তো আমরা যে অভিযোগ জানিয়েছি এবং আমি যে অভিযোগ জানিয়েছিলাম যে বিডিও অফিসকে দলীয় কার্যালয়ে পরিণত করা হয়েছে, তার জীবন্ত উদাহরণ হচ্ছে মাদারিহাট বীরপাড়ার বিডিও অফিস।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।